Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা সিলেট সম্পর্কে বিস্তারিত জানব। বাংলাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি অনন্য ও ঐতিহাসিক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জনপদের নাম সিলেট। এই জনপদের ইতিহাস যেমন প্রাচীন, তেমনি তার সৌন্দর্য মনোমুগ্ধকর। মেঘে ঢাকা পাহাড়, সজীব সবুজ চা বাগান, কুয়াশা ঘেরা নদী আর অন্যান্য সংস্কৃতি সম্মিলনে সিলেট একটি অপূর্ব ভূমি হিসেবে পরিচিত। সিলেটের প্রতিটি কোণে ছড়িয়ে আছে প্রাকৃতির এক অনুপম ছোঁয়া, আর এর সাথে যুক্ত হয়েছে মানুষের আন্তরিকতা, সংস্কৃতি, ইতিহাসের দীর্ঘ পথ চলা। সিলেট নামের উৎপত্তি। সিলেট নামের উৎপত্তি নিয়ে নানা মতামত প্রচলিত রয়েছে। কেউ বলেন এই অঞ্চল প্রাচীন নাম ছিল শ্রীহট্ট, যা কালক্রমে সিলেট নাম ধারণ করে। আবার কেউ বলে সিলেট নামটি এসেছে আরবি সালাত শব্দ থেকে, যার অর্থ নামাজ। কারণ ইসলাম ধর্ম প্রচারের সূচনা লগ্নে এই অঞ্চল ছিল বহু ধর্মপ্রাণ ব্যক্তির আবাসস্থল। ইতিহাসের পাতায় সিলেট পরিচয় বহু পুরনো। প্রাচীনকালে এই অঞ্চলে হিন্দু, বৌদ্ধ, পরে মুসলিম সভ্যতার সংমিশ্রণে গঠিত হয়েছে। ইসলাম ধর্মের প্রচারক শাহজালাল ও তার সাথীরা আগমনের মাধ্যমে সিলেট অঞ্চল বিস্তৃত হয় এবং ধীরে ধীরে এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি অঞ্চলে পরিণত হয়। এই জনপদ শুধু ধর্মীয় ইতিহাসে নয়, সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকে এক অনন্য বৈশিষ্ট্য বহন করে। সিলেট মানুষের জীবনযাত্রা অনেক অংশে প্রকৃতি ও কৃষি নির্ভর। চা বাগানের বিস্তীর্ণ সবুজ চাদর যেন এখানকার প্রতিটি মানুষের হৃদয়ে মিশে আছে। সিলেট অঞ্চলে দেশের বৃহত্তম চা বাগানগুলো অবস্থিত। এই চা বাগানগুলোতে কাজ করে হাজার কাজ করে হাজারো শ্রমিক, যাদের জীবন জীবিকা এই চা শিল্পের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শুধু দেশের অভ্যন্তরে নয়, সিলেটে চা রপ্তানি করে হয়ে থাকে আন্ত আন্তর্জাতিক বাজারেও, যা দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অবদান রাখে। সিলেটে নদী ও হাওর বিশিষ্ট একটি জনপদ। এখানকার নদীগুলো যেমন সুরমা, কুশিয়ারা, পিয়ানাই প্রভৃতি প্রাকৃতিক জলরাশি মানুষের জীবন ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বর্ষায় যখন হাওর অঞ্চলগুলো পানির পূর্ণ হয়, তখন এক বিশাল সমুদ্রের রূপ ধারণ করে। এই পানিতে চলাচল করে নৌকা, মাছ ধরা জেলেরা, বাচ্চারা খেলে, তরুণরা নৌকা বাইচ করে। শুষ্ক মৌসুমে হাওর জমিতে রূপান্তরিত হয়। এখানকার ফসল ফলান কৃষকেরা। হাওরে দ্বৈত রূপ সিলেটের কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থাকে একটি অনন্য সশস্ত্র দেয়।
সিলেটের মানুষের জীবনযাত্রা ও বৈচিত্র্যময়। এখানকার মানুষ ধর্মপ্রাণ, অতিথিপরায়ণ, ঐতিহ্যপ্রেমী। স্থানীয় উৎসব, বিয়ে, জন্ম, মৃত্যু উপলক্ষে তারা নিজেরাই রীতি ও সংস্কৃতি মেনে চলে। সিলেটে খাবারেও রয়েছে নিজস্ব স্বাদ ঘ্রাণ। বিশেষ করে সাতকরা দিয়ে মাংস রান্না, শুটকির ভর্তা কিংবা লেবু ও কাঁচামরিচে ভেজানো পান্তাভাত এখানকার মানুষের পছন্দের তালিকায় শীর্ষে। সিলেটে রান্নার মশলা ও টক জাতীয় উপকরণ ব্যবহার হয় বেশি, যা খাবারে আনে অনন্য স্বাদ। সিলেট প্রবাসী বহুল একটি এলাকা হিসেবেও বিশেষভাবে পরিচিত। পৃথিবীর বহু দেশ সিলেটি মানুষের বসবাস রয়েছে, বিশেষ করে যুক্তরাজ্য এদের উপস্থিতি লক্ষণীয়। এই প্রবাসীরা শুধু সিলেটে কাজ করে না, তাদের উপার্জিত অর্থ দিয়ে সিলেটে বাড়ি, ব্যবসা, সামাজিক উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল নির্মাণে ভূমিকা রয়েছে। প্রবাসী অর্থনীতির উপর সিলেট অঞ্চলের মানুষ নির্ভরশীল এবং এর প্রভাব জীবনমানের উপর সুস্পষ্ট। সিলেটে পর্যটন সম্ভাবনাও অনেক অপরিসীম। জাফলং, বিছনাকান্দি, রাতারগুল, লালাখাল, মালনীছড়া চা বাগান, মাধবকুণ্ড জলপ্রপাত ইত্যাদি স্থান প্রতি হাজার হাজার পর্যটকের আকর্ষণ করে। পাহাড় ও নদী একত্রে মোহনীয় দৃশ্য সৃষ্টি করে, যা ভ্রমণপ্রেমীদের হৃদয় ছুঁয়ে যায়। বিশেষ করে বর্ষার সময় এইসব স্থানে রূপ আরও নয়নাভিরাম। রাতারগুলের জলবন, যা সিলেটের একমাত্র সোয়াম্প ফরেস্ট হিসেবে পরিচিতি, সিলেটকে তোলে এক অনন্য প্রকৃতির আশীর্বাদের পূর্ণ জনপদ। সিলেটের শিক্ষা ব্যবস্থা ক্রমবর্ধমান উন্নয়নের পথে এগিয়ে চলেছে। এখানকার সরকারি ও বেসরকারি বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মাদ্রাসা শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার প্রচলনও সমানভাবে বিদ্যমান। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, টেকনিক্যাল ইনস্টিটিউট সব মিলিয়ে সিলেটের শিক্ষা ব্যবস্থার কাঠামো দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। সিলেটের ভাষা ও উপভাষা বিশেষভাবে উল্লেখযোগ্য। সিলেটি উপভাষা বাংলার এক স্বতন্ত্র রূপ, যা ধ্বনি, উচ্চারণ ও শব্দভাণ্ডার বিভিন্ন মাধ্যমে একটি অনন্য সংস্কৃতির পরিচয় গড়ে উঠে উঠেছে। এই ভাষা শুধু কথোপকথনে সীমাবদ্ধ নয়, এটি গান, নাটক, হাস্যরস ও কৌতুকের ব্যবহারও হয়ে থাকে। সিলেট গানের শক্তিশালী ঐতিহ্য রয়েছে, যা মানুষের জীবন, প্রেম, বিরহ, প্রবাস জীবন ও ধর্মীয় অনুভূতির কথা বলে। সামগ্রিকভাবে সিলেট একটি বহুমাত্রিক বিশিষ্ট সমৃদ্ধ জনপদ।
প্রকৃতির সৌন্দর্য, অর্থনৈতিক সম্ভাবনা, ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য, সিলেট অগ্রগতি ও প্রবাসীদের অবদানে সিলেট আজ বাংলাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। এই অঞ্চল শুধু বাংলাদেশের গর্ব নয়, দক্ষিণ এশিয়ার ইতিহাস, ঐতিহ্য উজ্জ্বল অধ্যায়। সিলেটের মাটি যেমন উর্বর, এখানকার মানুষও তেমনি।